দর্শক বন্ধুরা নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সকলেই ভালো থাকবেন। দৈনিক রাশিফল জানুন এবং নিজের জীবনকে সুন্দর ও মধুময় বানান। 14ই ডিসেম্বর 2025 বাংলার 27শে অগ্রহায়ণ 1432 রবিবার, কৃষ্ণপক্ষ, দশমী তিথি থাকবে পরদিন ভোর 4টে 14 মিনিট পর্যন্ত, তারপর একাদশী তিথি শুরু হবে। চিত্রা নক্ষত্র থাকবে রাত্রি 8টা 42 মিনিট পর্যন্ত, তারপর সাথী নক্ষত্র শুরু হবে। সূর্য বৃশ্চিক রাশিতে অবস্থান করছে এবং চন্দ্র কন্যা রাশিতে অবস্থান করছে। তৈরি হচ্ছে আয়ুষ্মান যোগ, থাকবে সকাল 9টা 27 মিনিট পর্যন্ত, তারপর সৌভাগ্য যোগ। এদিন শুভ সময় সকাল 6টা 11 মিনিট থেকে সকাল 7টা 37 মিনিট পর্যন্ত, সকাল 9টা 59 মিনিট থেকে সকাল 12টা 21 মিনিট পর্যন্ত, দুপুর 1টা 44 মিনিট থেকে বিকেল 3টে 13 মিনিট পর্যন্ত এবং সন্ধ্যা 5টা 6 মিনিট থেকে 6টা 17 মিনিট পর্যন্ত। মহেন্দ্র যোগ থাকবে সন্ধ্যা 8টা 21 মিনিট থেকে রাত 9টা 58 মিনিট পর্যন্ত। এখন জানিয়ে দেওয়া হচ্ছে 12টি রাশির রাশিফল এবং শুভ রং ও শুভ সংখ্যা। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের দিনটি স্বাভাবিক থাকবে। কাজের ক্ষেত্রে কিছুটা চাপ অনুভব করতে পারেন, তবে আত্মবিশ্বাসের সাথে মোকাবিলা করতে পারবেন। গাড়ি চালানোর সময় সতর্কতা অবলম্বন করুন। অপ্রয়োজনীয় খরচ নিয়ন্ত্রণে করার চেষ্টা করুন। বন্ধুদের কাছ থেকে আর্থিক সাহায্য পেতে পারেন। শুভ রং লাল, শুভ সংখ্যা 9। বৃষরাশি। বৃষরাশির জাতক জাতিকাদের এই দিন আর্থিক দিক থেকে দিনটি শুভ। বিনিয়োগ থেকে ভালো ফল পেতে পারেন। কর্মক্ষেত্রে নিজের দক্ষতা দেখানোর সুযোগ আসবে। পরিবারে শান্তি বজায় থাকবে। বয়স্কদের স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে। ভ্রমণের সুযোগ আসতে পারে। ব্যবসা গতানুগতিক। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের সম্মান এবং প্রতিপত্তি বৃদ্ধি পাবে। আপনার কথা বলার ধরন অন্যদেরকে মুগ্ধ করবে। কর্মস্থলে আপনার পরামর্শ গুরুত্ব পাবে। ব্যবসায়ীরা সুবিধা পেতে পারেন। প্রেমের ক্ষেত্রে দিনটি শুভ। স্বাস্থ্যের প্রতি যত্নশীল হন। পরিবারে সুখ শান্তি এবং আনন্দ বজায় থাকবে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের মানসিক অস্থিরতা থাকতে পারে। কোনো অপ্রত্যাশিত ঘটনা আপনাকে চিন্তায় ফেলতে পারে। প্রত্যেক দিন মানুষের কথায় কান দেবেন না। সমস্যা সমাধান হতে পারে। ধৈর্য ধরে পরিস্থিতি মোকাবিলা করুন। দিনের শেষ ভাগে ভালো খবর আসতে পারে। পরিবারে সুখ শান্তি এবং আনন্দ বজায় থাকবে। শুভ রং হালকা হলুদ, শুভ সংখ্যা 2। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের এই দিন ব্যক্তিত্ব ও প্রভাব বৃদ্ধি পাবে। লোকেরা আপনার প্রতি মুগ্ধ হবে এবং আপনাকে পরামর্শ নিতে চাইবে। ব্যবসায়ীদের জন্য দিনটি লাভজনক, তবে ব্যয় কিছুটা বাড়তে পারে। পরিবারে শুভ অনুষ্ঠানের খবর আসতে পারে এবং আত্মীয় সমাগম হতে পারে। শুভ রং কমলা, শুভ সংখ্যা 1। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের এই দিন কঠোর পরিশ্রমের ফল পেতে চলেছেন। পেশাগত জীবনে আপনার মতামত সঠিক প্রমাণিত হবে। ঘরে শান্তি বজায় থাকবে। আর্থিক অবস্থার উন্নতি হবে, তবে ব্যয়ের লাগাম টানুন। সঞ্চয় কিছুটা হ্রাস পাবে। স্বাস্থ্যের সামান্য অবনতি হতে পারে। পরিবারে সুখ শান্তি এবং আনন্দ বজায় থাকবে। ব্যবসায় মিশ্র ফল। শুভ রং ফিরোজা, শুভ সংখ্যা 3। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে দিনটি শুভ। ব্যক্তিগত জীবনে সুখ শান্তি বজায় থাকবে। অংশীদারি ব্যবসায় সাফল্য পেতে পারেন। আইনগত বা ব্যক্তিগত বিষয়গুলো এড়িয়ে চলুন। সন্ধ্যায় বন্ধু বা প্রিয়জনের সঙ্গে ভালো সময় কাটাবেন। পরিবারে সুখ শান্তি ও আনন্দ বজায় থাকছে। শুভ রং নীল, শুভ সংখ্যা 7। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই দিনটি চ্যালেঞ্জিং হলেও ফলপ্রসূ হবে। কাজগুলি সম্পন্ন করতে অতিরিক্ত চেষ্টা করতে হবে। স্বাস্থ্য দুর্বল থাকতে পারে, বিশেষত পেটের সমস্যা হতে পারে। মিথ্যা অভিযোগ বা ঝামেলার কারণ হতে পারে এমন পরিস্থিতি এড়িয়ে চলুন। ব্যবসায় লাভের পরিমাণ পূর্বের দিনের তুলনায় বৃদ্ধি পাবে। পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। শুভ রং মেরুন, শুভ সংখ্যা 9। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের এই দিন ভাগ্য আপনার সাথে থাকবে। উচ্চ শিক্ষার সাথে যুক্ত ব্যক্তিরা সুসংবাদ পেতে পারেন। ধর্মীয় বা আধ্যাত্মিক কাজে মন যেতে পারে। কর্মক্ষেত্রে পদোন্নতির সম্ভাবনা রয়েছে এবং কর্তৃপক্ষের প্রশংসা পাবেন। জীবনসঙ্গীর সঙ্গে সম্পর্ক মজবুত হবে। পরিবারের সকলের সহিত সদ্ভাব বজায় থাকবে। ব্যবসায় মিশ্র ফল। শুভ রং গোল্ডেন, শুভ সংখ্যা 3। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের কাজের জায়গায় সাফল্য আসবে। পুরনো কাজ শেষ করার সুযোগ পাবেন। অর্থের প্রবাহ স্বাভাবিক থাকবে। পরিবারের দায়িত্ব বাড়তে পারে। মানসিক শান্তি বজায় রাখতে যোগা বা ধ্যানে মন দিন। পরিবারে সুখ শান্তি এবং আনন্দ বজায় থাকবে। ব্যবসায় মিশ্র ফল। শুভ রং কালো, শুভ সংখ্যা 8।
কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই দিন সুযোগের দিন। আপনার পরিকল্পনাগুলো বাস্তবায়িত করার জন্য এই দিনটি সঠিক। সামাজিক কাজে সুনাম বাড়তে পারে। বন্ধুদের সহায়তায় বড় কোনো সমস্যার সমাধান হতে পারে। তবে আবেগের বশে কোনো সিদ্ধান্ত নেবেন না। ব্যবসায় লাভের পরিমাণ পূর্বদিনের তুলনায় বৃদ্ধি পাবে। পরিবারে বিবাদযোগ থাকলেও দিনটি ভালো কাটবে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 4। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের আর্থিক উন্নতির সম্ভাবনা রয়েছে। নতুন উপায়ে আয়ের রাস্তা খুলতে পারে। তবে সাংসারিক কাজে ভুলের জন্য অনুতাপ করতে হতে পারে। অতিরিক্ত দৌড়ঝাঁপের ফলে অসুস্থতা যোগ রয়েছে, তাই সাবধানে কাজ করুন। শত্রুদের থেকে বদনামের সম্ভাবনা এড়িয়ে চলুন। পরিবারের সুখ শান্তি বজায় থাকবে। ব্যবসায় মিশ্র ফল। শুভ রং বেগুনি, শুভ সংখ্যা 3। দর্শক বন্ধুরা, 12টি রাশির রাশিফল জানলেন। এই রাশিফলের মাধ্যমে নিজেদের ভুল শুধরে নিয়ে দিনটিকে আনন্দময় এবং মধুময় বানান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে রাশিফলের সাথে। Tata, bye bye, see you again next day rashifal.